নমস্কার, আপনাদের সকলকে স্বাগত খবর বাংলায়। শুরু করছি নটার নিউজ। আজকে স্থানীয় সংবাদগুলি এক নজরে। ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে মহিলাদের নিরাপত্তার জন্য চালু হলো পিঙ্ক মোবাইল ভ্যান। নারীদের সুরক্ষা নিরাপত্তা সুনিশ্চিত করতে জেলা পুলিশের এই সক্রিয় পদক্ষেপ বলে জানিয়েছেন পুলিশ সুপার অরিজিৎ সিনহা। বেহাল রাস্তা মেরামতির দাবিতে পথ অবরোধে সামিল ছাত্রছাত্রীরা। ঝাড়গ্রামের বিনপুরের সিজুয়া থেকে কাটাপাহাড়ি পর্যন্ত প্রায় 6 কিলোমিটার রাস্তার বেহাল দশা। স্থানীয়দের অভিযোগ, ওভারলোড বালি গাড়ি চলার ফলে রাস্তার বেহাল দশায় পরিণত হয়েছে। বিশেষ করে এই বৃষ্টিতে রাস্তার কঙ্কালসার চেহারা বেরিয়ে এসেছে। বড় বড় গর্তে জমে রয়েছে জল। বৃষ্টি হলে ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে এলাকার বহু সাধারণ মানুষকে। রায়পুরের ফুলবেড়িয়া গ্রামে রক্তদান শিবির। নিঃস্বার্থের ব্যবস্থাপনায় ও ফুলবেড়িয়া রামকৃষ্ণ প্রগতি সংঘের পরিচালনায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সব মিলিয়ে এদিন 6 জন মহিলা সহ 61 জন রক্তদাতা রক্তদান করেন। বিনপুরের হারদায় জলের সমস্যা মেটাতে দুয়ারে জলের ট্যাপ প্রকল্প। সাধারণ মানুষের অসুবিধার কথা মাথায় রেখে ঝাড়গ্রাম জেলা পরিষদের এই উদ্যোগ। বৃহস্পতিবার হারদা গ্রামে এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। উপস্থিত ছিলেন হারদা অঞ্চলের প্রধান ও উপপ্রধান সহ বিশিষ্টরা। রায়পুরের রামচূড়া গ্রামে অনুষ্ঠিত হলো এক দিবসীয় কৃষি প্রশিক্ষণ শিবির। কৃষকদের স্বনির্ভর করতে এই প্রশিক্ষণ শিবির বলে জানা যায়। ব্লক সহ কৃষি অধিকর্তা ছাড়াও প্রশিক্ষণ শিবির উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, কৃষি কর্মাধ্যক্ষ সহ ব্লক কৃষি দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ। ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে মহিলাদের নিরাপত্তার জন্য চালু হলো পিঙ্ক মোবাইল ভ্যান। নারীদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে জেলা পুলিশের এই সক্রিয় পদক্ষেপ বলে জানিয়েছেন পুলিশ সুপার অরিজিৎ সিনহা। তিনি বলেন, পিঙ্ক মোবাইল পরিষেবার মাধ্যমে পথ চলতি নারী সহ সরকারি ও বেসরকারি সংস্থায় কর্মরত মহিলাদের এবং ডিজিটাল স্পেসের মহিলাদের প্রয়োজনীয় সুরক্ষা নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। পুলিশ সুপার জানান, যেসব এলাকায় মহিলাদের যাতায়াত থাকে ওইসব এলাকায় এই পিঙ্ক মোবাইল ভ্যান মজুদ থাকবে। হেল্পলাইন নম্বরে ফোন করলেই সেখানে দ্রুত পৌঁছে যাবে। পিঙ্ক মোবাইল ভ্যান পরিষেবার উদ্বোধনে পুলিশ সুপার অরিজিৎ সিনহা, অতিরিক্ত পুলিশ সুপার সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন।
ঝাড়গ্রাম জেলা পুলিশের তরফ থেকে আজকে আমাদের জেলার পিঙ্ক পেট্রোলটা ভেহিকেলটা আমরা ইনগরেট করলাম। এখানে আমাদের প্রত্যেক দিন দুজন করে লেডি অফিসার এবং চারজন কনস্টেবল এই পেট্রোল ভেহিকেলে থাকবে। আমাদের মেন এম হবে যেখানে মহিলাদের যাতায়াত বেশি যে জায়গাগুলো, যেরকম বাজার, তারপরে স্কুল, কলেজ, আমাদের হসপিটাল, যেগুলো প্রাইমারি হেলথ সেন্টার আছে, সেখানে তাদের ওখানে যাওয়া, মহিলাদের সুরক্ষা একদম সুরক্ষিত করা এবং তাদের সাথে ইন্টারাকশন করে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা এটা জানা। এটা আমাদের সকাল থেকে রাত অবধি এই পেট্রোল ভেহিকেলটা থাকবে এবং তার সাথে পেট্রোল ভেহিকেলের সাইডে আপনারা দেখবেন একটা দুটো আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যেটা এখানে সবসময় যেখানে এমার্জেন্সি প্রয়োজন হবে, যেন মানুষ, সাধারণ মানুষ, খালি মহিলারা না, মহিলার সাথে সাথে তাদের যদি গার্জেনরাও এখানে অ্যাপ্রোচ করতে চায়, আমাদের জেলা পুলিশের তরফ থেকে আমাদের ইমিডিয়েট রেসপন্স পাবে। এটাই আজকে আমরা করব।
দিশা কোচিং সেন্টারে আপনারা জানেন হয়তো 2022 সালের জুন মাস থেকে আমরা এটা শুরু করেছি। অবৈতনিক এটা আমাদের কোচিং সেন্টার চলে 79টা জিপি যে আছে ঝাড়গ্রাম জেলায়, তার সাথে সাথে আরও 14টা জায়গায়, মানে টোটাল 93টা সেন্টারে প্রায় ৪,৫০০ বাচ্চা এখন আমাদের এখানে কোচিং নেয়। সেখানে আমাদের যারা সিভিক ভলেন্টিয়ার্স আছেন, গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট এবং অন্য র্যাঙ্কেরও যারা পুলিশের ব্যক্তি আছেন, তার সাথে সাথে যারা আমাদের সুপারভাইজারি অফিসার মানে এসডিপিও, অ্যাডিশনাল এসপিরা, তারাও এখানে মানে রেগুলারলি টাচে থাকে। তো আজকে আমরা তাদের যে ৪,৫০০ বাচ্চাটা শুরু করলাম, আমরা এখানে কিছু বাচ্চাদের হাতে ছোট একটা গিফট হ্যাম্পার দুর্গাপুজো উপলক্ষে আমরা আজকে হ্যান্ড ওভার করলাম এবং আগামী দিনে প্রত্যেকটা বাচ্চার হাতেই এরকম সব জায়গাতে 93টা সেন্টারেই পৌঁছাবে। তো এর জন্য যাতে আমরা আগামী দিনে আরও কয়েকটা সেন্টারে যাতে এইগুলো করাতে পারি এবং সেন্টারের পরিধি বাড়াতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
বৃষ্টি শুরু হতে রাস্তার বেহাল দশা, হুঁশ নেই প্রশাসনের। অবশেষে পথ অবরোধ করলেন গ্রামবাসী ও ছাত্রছাত্রীরা। ঝাড়গ্রামের বিনপুরের সিজুয়া থেকে কাঁটা পাহাড়ি পর্যন্ত প্রায় 6 কিলোমিটার রাস্তার বেহাল দশা। স্থানীয়দের অভিযোগ, ওভারলোড বালি গাড়ি চলার ফলে রাস্তার বেহাল দশায় পরিণত হয়েছে। বিশেষ করে এই বৃষ্টিতে রাস্তার কঙ্কালসার চেহারা বেরিয়ে এসেছে। বড় বড় গর্তে জমে রয়েছে জল। বৃষ্টি হলে ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে এলাকার বহু সাধারণ মানুষকে। এর পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীরাও যাতায়াত করতে নিত্যদিন সমস্যায় পড়তে হয়। যে কোনো সময় ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। জানা গেছে, একাধিকবার প্রশাসনকে জানিয়েও সুরাহা হয়নি। শেষমেশ কাঁটাপাহাড়ি এলাকায় পথে নামলেন এলাকাবাসী ও স্কুলের ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার সকাল থেকেই পথ অবরোধে সামিল হন এলাকার মানুষজন ও কাঁটাপাহাড়ি হাই স্কুলের ছাত্রছাত্রীরা। রাস্তা মেরামতের দাবি না মানলে অবরোধ চলতে থাকবে বলে জানা গেছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছে লালগড় থানার পুলিশ। পাশাপাশি পথ অবরোধের ফলে আটকে পড়েছে বহু যানবাহন।
আমি একটা কথা বলি, সব ফালতু লোক।
আধার কার্ড নিয়ে বালি মাগতে যাবো, আধার কার্ড নিয়ে বালি মাগতে যাবো।
এরা সব ফালতু লোক। মানুষকে মানুষ বলে হবে না।
আমরা বালি মাগবো, শালা সিজাল আধার কার্ড নিয়ে আয়, বালি মাগবো, বালি মাগবো।
লজ্জা খারাপ লাগে তোরা। ভুল লজ্জা খারাপ শালা। স্টাফটা।
আর শালা বাবুর গাড়ি চালান নাই কেন? চালান নাই। আছি, আমরা আছি।
হ্যাঁ, আধার কার্ড নিয়ে আয়। আধার কার্ড দেখো।
দশভুজা আগমনের সপ্তাহ দুয়েক আগেই মুহুর্মুহু তোপধ্বনি দিয়ে শুরু হলো মল্ল রাজাদের কুলদেবী মৃন্ময়ীর আরাধনা। 1024 বছর আগে প্রাচীন মল্ল রাজধানী বিষ্ণুপুরে এক দৈব ঘটনার মধ্য দিয়ে শুরু হয়েছিল মৃন্ময়ীর পুজো। তারপর বিষ্ণুপুরের পাশ দিয়ে বয়ে যাওয়া দ্বারকেশ্বর নদ দিয়ে বয়ে গেছে বহু জল। কালের নিয়মে হারিয়ে গেছে দাপুটে মল্ল রাজাদের রাজ্যপাট। কিন্তু প্রাচীন সেই রীতি মেনে আজও একের পর এক মোট নবার তোপধ্বনির মধ্য দিয়ে সূচিত হলো দেবী মৃন্ময়ীর পুজো। আর তার সাথে সাথেই প্রাচীন মল্লগড়ে শুরু হয়ে গেল দুর্গাপুজো। সময়টা 997 খ্রিস্টাব্দ। মল্ল রাজত্বের তৎকালীন রাজধানী প্রদ্যুষ্ণপুর থেকে শিকারের লক্ষ্যে বেরিয়ে বাঁকুড়ার বন বিষ্ণুপুরে আসেন রাজা জগৎ মল্ল। কথিত আছে, আজ যে জায়গায় মৃন্ময়ী মন্দিরের অবস্থান, সেখানেই একটি বট গাছের নিচে ক্লান্ত হয়ে বসে পড়েছিলেন রাজা জগৎ মল্ল। তারপর একের পর এক দৈব ঘটনা ঘটতে থাকে রাজা জগৎ মল্লর সঙ্গে। কথিত আছে, একাধিক দৈব ঘটনার সম্মুখীন হওয়া রাজা জগৎ মল্লর সামনে দেবী মৃন্ময়ী আবির্ভূত হয়ে ওই বট গাছের নিচে তার মন্দির স্থাপনের নির্দেশ দেন। এরপর রাজা জগৎ মল্লর উদ্যোগেই তৈরি হয় মৃন্ময়ীর মন্দির। ধীরে ধীরে প্রদ্যুষ্ণপুর থেকে মল্ল রাজাদের রাজধানী সরে আসে বন বিষ্ণুপুরে। মৃন্ময়ী মন্দিরের অদূরেই তৈরি হয় রাজপ্রাসাদ। মৃন্ময়ীকেই কুলদেবী হিসাবে গ্রহণ করে মল্ল রাজ পরিবার। ধুমধাম করে শুরু হয় মৃন্ময়ীর পুজো, রাজার পুজো। তাই কালের অমোঘ নিয়মে এই পুজোর রীতিনীতি ও আচারে মিশে গেছে প্রাচীনত্ব ও আভিজাত্য। কিন্তু আজ থেকে 1024 বছর আগে যে বলি নারায়ণী পুঁথি অনুযায়ী শুরু হয়েছিল মৃন্ময়ীর পুজো, আজও সেই নিয়ম রয়েছে অব্যাহত। আজও নিয়ম মেনে জিতাষ্টমীর পরের দিন অর্থাৎ আজ নবমীর পূর্ণ লগ্নে স্থানীয় গোপাল সায়ের থেকে প্রাচীন মৃন্ময়ীর মন্দিরে আনা হলো বড় ঠাকুরানীকে। এই বড় ঠাকুরানী আসলে মহাকালী। রীতি মেনে গোপাল সায়েরে বড় ঠাকুরানী রূপী পটকে পুজো করে আনা হলো মন্দিরে। সুপ্রাচীন রীতি মেনে দেবীর আগমনী বার্তা ঘোষিত হয় নবার তোপধ্বনির মধ্য দিয়ে। নিয়ম মেনে এরপর প্রতিদিন মন্দিরে পূজিতা হবেন বড় ঠাকুরানী। এরপর দুর্গা ষষ্ঠীতে মন্দিরে আসবেন মেজ ঠাকুরানী অর্থাৎ মহালক্ষ্মী ও ছোট ঠাকুরানী অর্থাৎ মহাসরস্বতী।